আব্বা,
এই আপনি কি করেন দেখেন না, পড়ে গেল কেমনে?
আব্বা, আব্বা স্ট্রোক করছে, স্ট্রোক।
আব্বা,
আব্বার হসপিটাল নিতে হবে না? আব্বা তো নাহলে বাঁচবো না, মারা যাইবো। ডাক্তারে বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হইব।
আমার আব্বার অবস্থা খারাপ আর তুমি ইন্দা ফোন টিপতাছো, তো কষ্ট লাগবে না?
খুব কষ্ট লাগে।
আমার আব্বা অসুস্থ, আমার কষ্ট লাগবে না?
ধরো ব্যাগটা ধরো।
আব্বা যদি মরে যায় গা?
এক মিনিট, আমি কথাটা শেষ করি।
না না, আগে হসপিটালে নিয়ে চলেন আব্বারে।
আরে চাপ, বাইরে একটা লোক আসছে, দাঁড়ায় দিছে, সরেন না।
আরে এই আটকাস না।
দুলা ভাই, কনিক বেল দে।
আব্বা, তোমার ডাক্তারের কাছে লই যাবো আব্বা।
এখন আবার কে আসলো? আরে কি হয়েছে আব্বু?
আব্বা সকালে স্ট্রোক করছে, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার কইছে অপারেশন করা লাগবে।
আব্বু কি হয়েছে তোমার? কি রে কথা বলতে পারে না?
স্ট্রোক করে এক সাইড প্যারালাইজ হয়ে গেছে। তোর জামাই কই? আব্বারে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা কর, চালু কর।
জি জি জি, আচ্ছা
তোর জামাই আইছে।
কি রে, তুই যে চুপচাপ, তো জামাইরে ক আব্বার হসপিটালে ভর্তি করতে।
জি
এই শোনো, দেখো না আব্বা সকালে স্ট্রোক করছে, এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, হসপিটালে ভর্তি করতে হবে। শুনতেছ আমার কথা?
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে এসে কথা বলবো।
দুলা ভাই, ডক্টর বলছে কি তাড়াতাড়ি ভর্তি করতে, নাহলে অনেক রিস্ক আছে।
হ্যাঁ চলেন না তাড়াতাড়ি হসপিটালে যাই আব্বারে নিয়ে।
চলো না।
বুঝি না কি বলছো,
বলছে কি দুলা ভাই, আমাদের তো আর বড় ভাইটাই নাই, তো আপনার কাছে নিয়ে আসছি আর কি, যদি ভর্তি করাই দিতেন হাসপাতালে।
মানে আমি হসপিটাল ভর্তি হবো?
না না
আপনি না, ওই যে আমার আব্বা স্ট্রোক করছে সকালবেলা, এক সাইড প্যারালাইজ হয়ে গেছে, এখন ডক্টর বলছে অপারেশন করতে হবে বড়, এখন আসেন হসপিটালে নিয়ে যাই।
একজন কথা বলেন, কে স্টপ করছে?
আরে আমার আব্বা স্ট্রোক করছে সকালে, তোমার বলতাছি তুমি বুঝো না?
হ্যাঁ কি বলছো?
আপনি কি বুঝেন না? বললাম না আব্বা স্ট্রোক করছে, এখন হসপিটাল ভর্তি করতে হইব।
এই তুমি ফোনটা রাখবা,
কি হয়েছে বলো, আবার বলো।
দেখছো
আপনার তো টাকা পয়সা কম নাই, আমাদের তো অত টাকা পয়সা নাই, আব্বারে নিয়ে একটু ভর্তি করেন হসপিটালে, আপনারা তো আমরা বড় ভাইয়ের মতোই জানি।
আমার আব্বার অবস্থা খারাপ আর তুমি ইন্দা ফোন টিপতাছো।
এক মিনিট। জি বস,
আব্বাই তো,
দুলা ভাই, দুলা ভাই,
যাইতাছি না, এক মিনিট।
এই তুমি ফোনটা রাখো তো,
আরে অফিস থেকে ফোন দিছে,
তোমার কখন থেকে বলতাছি তুমি শোনো না?
ধরো ব্যাগটা ধরো।
আব্বা যদি মরে যায় গা?
এক মিনিট, আমি কথাটা শেষ করি।
না না, আগে হসপিটালে নিয়ে চলেন আব্বারে।
আরে চাপ, বাইরে একটা লোক আসছে, দাঁড়ায় দিছে, সরেন না।
আরে এই আটকাস না।
দুলা ভাই,
তুমি শুনতাছো না কি বলতাছি?
একটা লোক বাইরে আসছে, আমি আসতেছি, শুনবো,
তোমার ওই লোকটা আগে আসলো না আমার আব্বা আগে আসলো?
চাপো না।
আরে
তোর জামাইটা কি করলো? হ্যাঁ, আব্বা স্ট্রোক করছে, ইমিডিয়েটলি তার হসপিটালে ভর্তি করতে হবে, জানার পর ড্যাং করে বেরিয়ে গেল।
আব্বা
এই আপনি কি করেন দেখেন না, পড়ে গেল কেমনে?
আব্বা আব্বা উঠা উঠা আব্বা।
আব্বা উঠান তো,
এই আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মশা মারেন নাকি? বুঝলাম না।
সোফার উপরে নেন। ওরে বাবা,
আমার আব্বার যদি কিছু হয় না, তোর জামাইরে দেখিস ক্ষমা করবো না।
তুই নিয়ে চল না, ঘরে টাকা পয়সা নাই।
আমার কাছে তো টাকা নাই।
ভাইয়া
দুলা ভাই চলেন না হসপিটালে, আব্বার অবস্থা অনেক খারাপ।
চলেন,
দুলা ভাই,
এই তোমার ফোনটা রাখো তো, তুমি দেখছো আমার আব্বার অবস্থা খারাপ।
ই করেন একটা অ্যাম্বুলেন্স ফোন দেন তো, অ্যাম্বুলেন্স ফোন দেন। আবার নিতে হইব না।
তুমি কি ফোনটা রাখবা?
দাঁড়াও না।
হ্যাঁ ভালোভাবে বলতেছি, তুমি কেন শোনো না?
দুলা ভাই দেখেন না আব্বার অবস্থা অনেক খারাপ।
তুই কারে কি কইতেছ? ওর কি কান্দে যাইতেছে বাতাস? তুমি ফোন রাখো, ফোন রাখো।
আরে ও জরুরি একটা ইমেল পাঠাইতেছি, দাঁড়াও না।
ইমেল আপনার বড় হয়ে গেল, আমার আব্বা কিছু না, আমার আব্বা তো আপনার আব্বার মতোই।
দুলা ভাই কাজটা পরে করেন না, একটু ভর্তি করে দিয়ে নেন।
তুমি আমার আব্বার দিকে একবার তাকাই দেখছো?
আরে এটা 5 কোটি টাকার একটা ইমেল করছে।
5 কোটি টাকা দিয়ে কি আপনি আমার আব্বার আইনা দিতে পারবেন বলেন তো দুলা ভাই?
5 কোটি টাকা
এটা আপনি কি কইলেন?
আচ্ছা কি কইছিলেন, কি হয়েছে আপনার আব্বার?
তুই এতক্ষণ কারে বুঝাইছ? হ্যাঁ এখন তুমি শোনো নাই কি বলতেছে?
আপনারা কি মজা করতেছেন আমার সাথে? হ্যাঁ আব্বা স্ট্রোক করছে, স্ট্রোক।
আপনি স্ট্রোক করছেন?
দেখছস আমার বাপে স্ট্রোক করছে।
এই তুমি কি ওকে সাথে নাটক করতেছো?
বেরিয়ে গেছে। ইয়ে করো তো, আমার ওই ডয়ার থেকে একটা চেক বইটা নিয়ে আসো তো।
টাকা দিবেন? আমরা নিয়ে যাব।
কারা টাকা দিব?
ওই যে আব্বা স্ট্রোক করছে, হসপিটাল নিব না, টাকা লাগবো তো। যা যা চেক বইটা নিয়ে আয়, দুটো টাকা দিব
ও না, চেক বই মানে অফিসে।
অফিসে। তাইলে আমরা কেউ একজন আসবো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে থাকো।
আব্বা আব্বা আব্বারা হসপিটাল নিতে হবে না?
হ্যাঁ
আব্বা তো নাহলে বাঁচবো না, মারা যাইবো। ডাক্তারে বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হইব। কিছু কস না কেন জামাই রে?
এই তুমি দেখো না, তুমি আমার অবস্থাটা দেখো তো, দেখো কথা বলতে পারতেছে না।
দুলা ভাই আপনি তো আমাদের শেষ ভরসা বলেন, আপনি যদি এমন করেন তাহলে আমরা কোথায় নিয়ে যাবো আব্বারে? এত টাকা কই পাবো আমরা?
তিনজন কথা বললে বুঝি না। আচ্ছা আপনি বলেন কি সমস্যা বলেন তো।
সকালবেলা আব্বা স্ট্রোক করছে, তো আশেপাশে যে হসপিটালগুলো থাকে না ওইখানে নিয়ে গেছি, পরে বলতেছে যে ওনার অপারেশন করতে হবে, উনি স্ট্রোক করছে।
এক মিনিট।
আপনি তো এক মিনিট কথা কথা মনে হয় আমার আব্বারে মেরেই ফেলাইবেন।
আচ্ছা ঠিক আছে থাকো।
দুলা ভাই
ঠিক আছে মানে
আব্বারে হাসপাতালে নিয়ে যেতে হইবো, অপারেশন করতে হইব। ডাক্তার বলছে যে 3 ঘন্টার মধ্যে অ্যাডমিট করতে হসপিটালে।
তুমি শোনো না আমার বোনে কি কইতেছে?
না, মাথাটা পেইন করতেছে।
ওই দেখেন, ওই দেখেন আমার আব্বা কি করতেছে, ওই দেখেন।
দুলাভাই এক সাইড এমনি প্যারালাইজ হয়ে গেছে গা।
আমার আব্বা লড়তে পারে না, চড়তে পারে না, মরে যাইবো গা হসপিটাল না নিলে। তাড়াতাড়ি করেন না দুলাভাই।
দুলাভাই একটু ভর্তি করে দেন না, আপনার আল্লাহ দোহাই লাগে, ভর্তি করে দেন না আব্বারে। আব্বার অবস্থা অনেক খারাপ, আব্বা ছাড়া আঙ্গ আর কেউ নেই, জানেনই তো দুলাভাই।
আপনি কি আমাদের কথা গায়ে লাগান না দুলাভাই? হ্যাঁ, আপনারা কি কইতেছে কখন থেকে? আব্বা তো মরে যাইবো, আপনি কি বুঝেন না? মরে গেলে আমরা কারে আব্বা কমু?
টাকা তো জীবনে অনেক কামাইছেন দুলাভাই, আমার আব্বার অপারেশনটা করাতে তো এত টাকা লাগবেও না, মাত্র 5 লাখ টাকা বলছে। এটা 5 লাখ টাকা দিলে তো আপনার কিছু হইব না। রে আমরা পরে শোধ করে দিব আপনার আস্তে আস্তে।
আচ্ছা আমি যে অফিসে যাই,
দুলাভাই নিয়ে যান না। এই ধরেন ধরেন।
বুঝতেছি না কি হয়েছে।
এই রাখো তো, এটা তোমার বোঝা লাগবো না, আজকে তোমার অফিসে যাওয়া লাগবো না। তুমি ওরে ধরো ধরো, আমার আব্বুরে হসপিটালে নিয়ে যাও।
কার হসপিটাল নিয়ে যাবে?
তুমি নিয়ে যাবা,
কারে?
আব্বু রে,
আমার আব্বুরে নিয়ে যাবা।
আপনার শ্বশুর হয় না আমার আব্বু?
কার শ্বশুর কার আব্বা আমি বুঝতেছি না তো কিছু।
আচ্ছা তুমি কি কানে শুনতেছো না কি বলতেছে?
শুনতেছি তো, একজন কইলে শুনি, তিনজন কইলে শুনি না।
এক জিনিস তো বললাম, কয়বার করে তো আমি বললাম।
সব কিছু শুনতেছে বুঝছো, এটা নাটক করতেছে।
আমারও তাই মনে হয়। টাকা দেওয়া লাগবে যে, এর জন্য এমন কাহিনী করতেছে। মন চাইতেছে বাবার দিয়ে একটা থাপ্পড় মারি তো জামাই রে।
আচ্ছা থাকো।
থাকো মানি, তোমার কি বলতে শোনো না তুমি? আজকে অফিসে যাওয়া লাগবে না। তুমি এত বড় একটা বিপদ রেখে তুমি অফিসে যাবা?
আব্বা, আব্বা তোমার কষ্ট হইতেছে আব্বা? ও আব্বা,
দেখছো আমার আব্বা কথা বলতে পারতেছে না।
ওই যে
এ কে?
কি মানে?
তোমার শ্বশুর
তোর কি হয়?
আমার আব্বা,
খুব কষ্ট লাগে।
তো কষ্ট লাগবে না? আমার আব্বা অসুস্থ, আমার কষ্ট লাগবে না?
কে হয় আপনার?
কি হয় মানে? আমাদের আব্বা তো কষ্ট হইব না?
অনেক কষ্ট হয়।
আমাদের জন্ম দিচ্ছে না, আমরা তার মাইয়া না?
আমার আব্বা আম্মা আমার জন্ম দিয়েছিল, মনে আছে সেদিনের কথা?
বেশি পুরানো হয়ে গেল ওইসব কথা আবার মনে থাকে না।
আপনি, আপনার বোন, আপনার এই বোন আমার আব্বার চিকিৎসাটা করাইতে দেন না।
আচ্ছা তুমি ওগুলো কথা বাদ দাও তো।
আমরা ভুল করছি দুলাভাই, আমার বাপে তো কিছু করেনি।
আমার আব্বা চিকিৎসার অভাবে মারা গেছে।
তখন না ভুল করে ফেলাইছি, এখন মাফ করে দেন। এখন
আমার মারে গ্রামে যেতে বাধ্য করছেন।
আর ভুল হইব না।
আমার মারে পর্যন্ত এ বাসায় থাকতে দেন না।
দুলাভাই আমাদের ভুলের শাস্তি আমার বাপেরে দিবেন, আমার বাবা তো কিছু করেনি।
আমার বাপ মারা গেলে আমরা এতিম হইয়া যাবো, মারা তো আগেই মরে গেছে গা।
যেদিন আমার আব্বা মারা গেছিল না, খুব কষ্ট লাগছিল আমার।
আল্লাহ তো আমার কম দেন, আমার বাপের চিকিৎসাটা পর্যন্ত আপনারা করতে দেন নাই। মনে আছে সেদিনের কথা?
ওদিনকে আমি কাজটা ঠিক করিনি, ভুল হয়েছে,
মনে আছে? হ্যাঁ,
তুমি আমার মাফ করে। আমার আব্বা তো কোনো দোষ করে নাই।
আমার আব্বা সিঁড়ির থেকে পড়ে এন দিয়ে ফেটে গেছিল, রক্ত এন দিয়ে বাইয়া বাইয়া পড়তে পড়তে সিঁড়িটা ভিজে গেছে। আমি তাকায় তাকায় দেখছি। আমাদেরকে, আমারে তোমরা কেউ আমার আব্বার হসপিটাল নিতে দাও না।
সিঁড়ি দিয়ে পড়ছো, ওইটা তো আমাদের হাত নাই কোনো।
আমরা তো ভাবছিলাম এমনি কেটে গেছে, কিছু হইব না।
আপনার আব্বা স্ট্রোক না, যদি এখানে মইরা লাশটাও পয়সা যায়
দুলাভাই আমরা টাকা শোধ করে দিব আপনারও।
আমার কিছু আসা যায় না।
আপনার আব্বা মারা গেছে, এখন আমার আব্বাই তো আপনার আব্বা না, নিয়ে চলেন হসপিটালে। কি বলেন এগুলো? আমাদের আব্বা ছাড়া দুনিয়ায় তার কেউ নাই।
শোনো,
তুমি এগুলো কি বলতেছো?
আমি চিকিৎসা করাবো না তো,
ওরা তো তোমার কাছে আসছে তাই না?
আসো, কোনো লাভ নেই, কোনো লাভ নাই। আমার ব্রেনের ভিতরে আমার আব্বার মৃত্যুর দৃশ্য এখনো আমার চোখের সামনে ঘুরে। আমার মারে ঘাটটা ধরে এই বাসার থেকে বাইর করে দিছ, সেই দৃশ্য আমার চোখের সামনে এখনো ঘুরে। আমি সম্মানের ভয়ে সংসার ভেঙে দেবো সে ভয়ে, সে লজ্জায় আমি চুপ ছিলাম, কোনো কথা বলিনি।
আমার ভুল হয়েছে,
আমারও ভুল হয়ে গেছে, আমারও কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
তুমি আমার মাফ করে দাও প্লিজ, তুমি আমার আব্বারে বাঁচো।
দুলাভাই আমার বাবার হাতে বেশি টাইম নেই দুলাভাই, 3 ঘন্টা সময় দিছে ডাক্তারে।
3 ঘন্টা না 3 সেকেন্ড সময় দিলে আমি কিছু করতে পারবো না।
দুলা ভাই টাকাটা না হয় দাঁড় হিসেবেই আমাদের দেন, আপনার কিছু করতে হইব না, টাকাটা আমরা দুই বোন মিলে শোধ করে দেবো।
ঠিক কথা বলছে।
আমাদেরকে 1 বছরের সময় দেবে, আমরা দিয়ে দিব,
জীবনও নিব না হসপিটাল, কোনো প্রয়োজন নেই।
বাড়ি বেচে দিয়ে দিব লাগলে।
দুলা ভাই মনে করেন আমরা আমাদের আপনার প্রতিবেশী, প্রতিবেশী ভাইপা টাকাটা দেন না।
ছোট মানুষ ভুল করে ফেলছে দুলাভাই।
যেদিন আমার আব্বা এই বাসার থেকে চলে গেছে, আমার মা চলে গেছে, ওই দিন থেকে আমার ভিতরে তৈরি হয়ে গেছে যে এই দুনিয়াতে আমার আত্মীয় স্বজন নাই, আমার প্রতিবেশীও নেই।
আমরা যে ভুলটা করছি আপনিও কি সেই ভুলটাই করবেন?
শিক্ষা ভিতরে কষ্টটা কেমন লাগে এখন বুঝেন।
শিক্ষা দিতে যাই একজন মানুষকে মাইরেই ফেলাইবেন। দুলা ভাই
দেখো তুমি এতটা পাষাণ হইও না, দেখছো আমার আব্বার অবস্থা, কথা বলতে পারতেছে না।
কিচ্ছু করার নাই, পাথর হয়ে গেছি আমি, পাথর হয়ে গেছি, পাথর। মায়া নাই, কারো প্রতি ভালোবাসা নাই। তুমি যদি স্ট্রোক করে পড়ে থাকো আমার মায়া আসবে না।
তুমি কি চাও আমার আব্বা মারা যাক?
যাক, আল্লাহর মাল আল্লাহ লইয়া যাইব।
সি তোমার এটা কইতেছে তোমার লজ্জা লাগতেছে না?
মনে নাই সেদিনের কথা? মনে নাই? চোখের পানি ফেলাইছিলাম আমি আমার আব্বার জন্য। আমার বাবার আমি এখনো মিস করি, এখনো মিস করি।
বেশি দিন থাকতে পারলো না আমার আব্বা এই বাড়িতে। কি মনে করস তুই? বিলাসিতা? হ্যাঁ
তোমার আব্বা মারা গেছে, ওর মধ্যে কি আমার হাত আছে?
না, চিকিৎসা করতে যাস নাই, আমি ভুলে যাই, মনে আছে। তোর এই যে দুই বোন আছে না, আয়া তোর কুবুদ্ধি দিত, সংসারে অশান্তি করতে বোধ করছস, এটার ভিতরে মনে রাখছি।
তুমি সব কিছু ভুলে যা নেও না আমার আব্বারে। তুমি আমার আব্বারে কি তোমার আব্বা মনে করতে পারো না?
আমার বাপ নেই,
ওরই তো তোমার আব্বা লাগে।
আমার জন্মদাতা পিতা না, তোর জন্মদাতা পিতা।
দুলা ভাই আপনার পায়ে ধরে বলি, আমার বাবার বাঁচান দুলা ভাই, আমাদের ভুলের শাস্তি আমার বাবারে দিবেন।
দেখছো আমার বোনটা মনে হয় কি করতেছে।
আমার ভালোবাসা দেখায় লাভ নেই তো,
আমার দুলা ভাই, আমার বাপে তো আপনার অনেক ভালো জানে, বাঁচায় নেন না।
তোর
এবারের মতো মাফ করে দাও, এতটা পাশান হইও না।
আমাদেরকে যা শাস্তি দিবেন আমরা তিন বোন মাথা পেতে নিব।
দেখুন আমার আব্বা কি অবস্থা করছে, কথা বলতে পারতেছে না, আমার আব্বা মারা যাবো।
দুলাভাই লাগলে টাকার বিনিময়ে সারা বছর আপনার গোলামি করবো, তারপর আব্বারে নিয়ে যান না।
কোনো প্রয়োজন নাই।
দুলা ভাই আমাদের ভুলের শাস্তি আমাদের বোনদেরকে দেন, আব্বারে বাঁচিয়ে নেন।
রুচি আসে না তো,
আব্বা কি কোনো দোষ করছে বলেন? আপনারা তো অনেক ভালো জানতো আব্বা, তাহলে এর জন্য আমাদের শাস্তি দেন।
আপনারা দোষ করছেন।
আপনি যা বলবেন আমরা তাই করব।
বলছেন আজকে অফিসে যাইতে পারবা না,
দুলা ভাই আর 1 ঘন্টা সময় আছে, 2 ঘন্টা অলরেডি চলে গেছে।
চলো লোক পাঠাইতেছে, সর
লোক পাঠাইতেছো মানে?
নিয়ে যাবে, সরো।
সত্যি সত্যি দুলাভাই
কিসের লোক পাঠাবে?
আব্বার নিয়ে যাওয়ার জন্য হসপিটালে?
আমি আপনার মতো কিন্তু আবার বেইমান না।
ঠিক আছে,
দুলাভাই যাইতে দে।
সত্যি কি পাঠাবা?
সর।
আয় তাড়াতাড়ি কর, আবারই কর, ধরেন
সত্যি?
ধরেন আব্বারে, ধরে নিয়ে যান
বসা বসা, আবারে বসা।
আস্তে আস্তে, ব্যথা পাইব।